হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা স্পেশাল পটল চিংড়ি রেসিপি নিয়ে। আপনারা অনেকেই অনেক রকমভাবে পটল চিংড়ি বানিয়ে খেয়েছেন, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভোলার নয়। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। পটল চিংড়ি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি চিংড়ি, আর চিংড়িগুলো দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরে আর টাটকা। চিংড়িগুলোকে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন চিংড়ির ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে চিংড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে নিয়েছি পাঁচশো গ্রাম মতো পটল। পটলগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর পটলের খোসাটাও দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি, আর একটু ট্যাচা করে কেটে নিয়েছি, এতে দেখতে ভালো লাগবে। পটল চিংড়ি তৈরি করার জন্য পটলটা কিন্তু অবশ্যই এভাবেই ছাড়িয়ে নিতে হবে। আরও নিয়েছি আড়াইশো গ্রাম মতো আলু। আলুটাকে একটু বড় সাইজ করে কেটে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়েছি কিছুটা রসুন, আর নিয়েছি কিছুটা আদা। নিয়েছি হাফ টিস্পুন মতো গোটা ধনে, হাফ টিস্পুন মতো গোটা জিরে। আপনারা গোটা জিরে কিংবা গোটা ধনের পরিবর্তে গুঁড়ো মশলাও দিতে পারেন। সঙ্গে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা, যে যার স্বাদ মতো লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিচ্ছি কয়েকটা গোলমরিচ। এই সমস্ত মশলা অল্প সামান্য জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। আরও একটা বাটির মধ্যে নিয়েছি কয়েকটা কাজু, সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। আপনারা পোস্তর পরিবর্তে চার মগজও দিতে পারেন। কাজু আর পোস্ত দেওয়ার জন্য পটল চিংড়ির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এদিকে একটা কড়াইতে অল্প সামান্য তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়িগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে চিংড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে এলে কড়াইয়ের চারি সাইডে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও আলুগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু কষিয়ে নেওয়ার সময় আলুর মধ্যে যদি নুন দেওয়া হয় তাহলে নুনটা একেবারে ঠিকঠাকভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে বেশ কিছুক্ষণ টাইম ধরে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ টাইম ধরে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো।
এখন পটলটাকেও একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিচ্ছি। তবে পটল ভাজার সময় আর নুন দিচ্ছি না। বেশ কিছুক্ষণ টাইম ধরে পটলগুলোকেও একটু লালচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পটলের গায়ে সুন্দর লালচে কালার ধরে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যেহেতু তেলটা কালো হয়ে গেছে তাই একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এই তেলে রান্নাটা করলে একটু কালো হয়ে যাবে, তবে তেলটা বাটির মধ্যে বসে গেলে অন্য কোনো রান্না তখন করে নেওয়া যাবে। যেহেতু তেলটা বসে যাবে তখন কিন্তু ওই রান্নাটা আর কালো হবে না। আবারও কড়াইতে দিয়ে দিয়েছি টু টিস্পুন মতো সর্ষের তেল। আর তেল গরম হওয়ার পর তেলের মধ্যে কিছুটা চীনাবাদাম ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত বাদামগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি স্টিক। সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তেল থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ টাইম ধরে পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে বেটে রাখা মশলাটা যোগ করছি, মানে জিরে, ধনে, আদা, রসুন, লঙ্কার পেস্ট। এবার মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে এই পর্যায়ে যোগ করছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন মতো রেড চিলি পাউডার। আবার ওই একইভাবে মশলাটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে না মশলার মধ্যে কাঁচা গন্ধ থাকে আর মশলা থেকে তেল ছেড়ে আসছে। ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর মশলা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার মধ্যে কাঁচা গন্ধটাও নেই। এই পর্যায়ে যোগ করছি একটা টমেটোর পেস্ট। আবারও মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে না মশলার মধ্যে টমেটোর কাঁচা গন্ধ থেকে যায়। মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজুর পেস্ট। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে এই মশলাটাকে অবশ্যই লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে, যেহেতু কাজু পোস্ত দেওয়া আছে তাই কড়াইয়ের নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে একটু লেগে লেগে আসছে। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে তাই এই পর্যায়ে আগে থেকে কষিয়ে রাখা পটল আর আলু যোগ করছি। এবার আলু পটলের সঙ্গে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, এতে করে আলু পটলের মধ্যে মশলার ফ্লেভার বজায় থাকবে। আর কষাতে কষাতে এই পর্যায়ে একটু নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, কারণ আগে কিন্তু আমি আলুতে নুন ব্যবহার করেছি। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আলু পটলের মধ্যে একেবারে মশলা মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করছি জল। আমি এখানে নর্মাল জল দিচ্ছি, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। আবারও সমস্ত কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর জল একটু কম হয়ে গেছে, তাই আরও একটু জল যোগ করছি। আবারও নেড়ে চেড়ে রান্নাটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি যোগ করছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আবারও নেড়ে চেড়ে ভেজে রাখা চিংড়িগুলো যোগ করছি। চিংড়িগুলো দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তবে মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আলুটা একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে যোগ করছি ওয়ান টিস্পুন মতো ঘি, আর দিচ্ছি খুবই অল্প সামান্য গরম মশলার গুঁড়ো। সব শেষে যোগ করছি ভেজে রাখা কিছুটা চীনাবাদাম। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্বাদে পটল চিংড়ি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম পটল চিংড়ি। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।